একটা গ্রামে বাস করত রামু নামের একজন লোক। সে সারাদিন শুয়ে বসে থাকত। কেউ তাকে কাজের কথা বললে তার মাথা ধরে যেত। একদিন গ্রামের মোড়ল ঘোষণা করল, এ ব্যক্তি সকাল সকাল মাঠে গিয়ে সবজি তুলবে, তাকে আমি পুরস্কার দেব। উই সবাই মাঠে ছুটল। শুধু রামু বিছানায় শুয়ে থাকল। কিছুক্ষণ পর সে ভাবল, যদি একটু হাঁটি আর কিছু সবজি নিয়ে আসি তাহলে পুরস্কার পেতে পারি। আর তাতে তো পরিশ্রম না করে আরাম করে খাওয়া যাবে গু। এই চিন্তা করে রামু ধীরে ধীরে মাঠে গেল। কিন্তু ততক্ষণে সব সবজি তুলে ফেলেছে অন্যরা। এটা দেখে রামু অনেক মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে থাকে। এমন সময় সেখানে গ্রামের মোড়ল চলে আসে আর বলে, অলস লোকেরা কখনো উন্নতি করতে পারে না। আর হে, এটাই সত্য, এ অলসামি করে এ সে কখনো জীবনে উন্নতি করতে পারে না।